Hello everyone, welcome to my channel. আমি সুমি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ ছিল বৃহস্পতিবার। এই দিন যে এত চাপ থাকে, তার মধ্যে আমি সকালে উঠে আবার একটু ঘুমিয়ে গেছি। তো ঘুমিয়ে যাওয়ার কারণে আমার উঠতে প্রায় 10:30 বেজে গেছে। তারপরে উঠে স্নান সেরে পুজো করে রান্না করাটা ভীষণ চাপের হয়ে যাচ্ছিলো আমার কাছে, মানে এই দিনটা চাপের হয়ে গেছে, যার কারণে আমি হসপিটালেও গেছিলাম। আর তোমাদের শুরুতে যে আমি রূপোর জিনিসগুলো দেখালাম না, এবার আমি ওখান থেকে নিয়ে এসেছি। গেল বছর আমি এখানে অনেক খুঁজেছি, আমি পাইনি, কোনো জায়গায় পাইনি। পেয়েছি যেগুলো আমার সাইজে হচ্ছে না, যেমন আমার ঠাকুর থাকবে তার সাইজের ওপরেই তো ডিপেন্ড করে আমি ওগুলো নেব, কিন্তু সেরকম পাইনি। কিন্তু আমার যেখানে বাড়ি সেখানে আমি খুব সুন্দর পেয়েছি, মানে সেখানটায় এত সুন্দর সুন্দর কালেকশান আছে, মানে দেখেই না পুরো মনটা ভরে গেছে। তো যার কারণে আমি অনেকটাই জিনিস নিয়েছি, আমিও নিয়েছি, পায়েলও নিয়েছে। যাই হোক, পুজোর পর আমি <laughs> লাড্ডু আর রুটিটা দিয়ে আমার সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে রান্না করছি, কারণ কিছু করার নেই। যেহেতু আমি হসপিটাল যাব, আমার 3টে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার মধ্যে আমার 2:15-র মধ্যে বেরোতেই হবে, কারণ রাস্তায় প্রচুর ট্রাফিক থাকে। তো আমি একটা জিনিস যেটা আমার ভালো লাগলো, আমি গতকাল আমি এরকম ডাল ডিমের অমলেট করেছি, কিন্তু তার একদিন Biryani করেছিলাম, কিন্তু এই খাবারটা খেতে যে আমার এত ভালো লেগেছে কি বলবো।
Let's go, let's go, let's go.
তো ভিডিওটা এখানে এন্ড করে দেখাবো নেক্সট ভিডিওতে। Bye bye.